Dear students of class four, look at your book. তোমাদের ইংরেজি বইটার আমরা আজকে পড়ব হচ্ছে Page nine, দেখতে পাচ্ছ? নাইন পেজটা আমরা পড়ব এবং বেশ গুরুত্বপূর্ণ এটা একটা লেসন। এটা হচ্ছে ইউনিট ফোরের লেসন থ্রি অ্যান্ড ফোর, দুইটা লেসন আছে এখানে, unit four lesson three and four. উপরে লক্ষ্য করো, verb to be, verb to be, this lesson is about verb to be. খেয়াল করো, ভার্ব টু বিতে আমরা পরে আসি। আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলে রাখি, তোমরা যারা অনলাইনে ভর্তির জন্য আগ্রহী তারা আমাকে এই নাম্বারে কল করবে, zero one seven one zero six zero five eight seven four, Mujib sir. Okay, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তোমরা নক করতে পারো। আমরা তোমাদের ইংরেজি বইয়ের চতুর্থ শ্রেণীর ইংরেজি বইয়ের নবম পৃষ্ঠাটা করতেছি আজকে। ওকে, তো এখানে দেখো আমাদের যেটা করতে বলা হয়েছে, write the words by the correct pictures, write the words by the correct pictures. এখানে এই যে কারেক্ট পিকচার বলতে যে পিকচারগুলো আছে, এই পিকচারের পাশে যে এই যে ড্যাশটা আছে, এখানে আমাদেরকে এই ওয়ার্ডগুলো বক্স থেকে ওয়ার্ডগুলো চুজ করে ব্যবহার করতে হবে। ওকে, আচ্ছা, ওয়ার্ডটা ব্যবহার করি, তারপরে কথা বলি। বল, আমাদেরকে এখানে বল লিখতে বলা হয় নাই, এখানে এগুলোর অ্যাডজেক্টিভগুলো ইউজ করব আমরা। এটা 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 বিগ, এটা স্মল, তাই না? তাহলে আমরা এখানে বিগ লিখি আর এই জায়গায় স্মল লিখি। বিগ গেল, স্মল গেল। এরপরে দেখি যেটাতে ডাউট থাকবে সেটা আমরা করতে যাব না, আমরা দেখি আগে পরে এখানে কি আছে। এরপরে দেখো ওল্ড, শর্ট, টল, ইয়াং। এই যে এখানে টল দেওয়া যায়, কারণ দরজাটা এর এই দরজাটা পার হয়ে একদম বাঁকা হয়ে ঢুকতেছে, তাই না? এটা টল হতে পারে, এটা টল দিলাম। টলের অপোজিট কি দিতে পারি? শর্ট। শর্ট কোথায় দিব? টলের অপোজিট শর্ট, এইটা শর্ট হবে, এই যে এটা এখানে এটা এটা দরজা লাগিয়ে দিয়েছে, এটা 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 টল, আর এটা দরজা অনেক ফাঁকা আছে, তাহলে এটা শর্ট। এস এইচ কি হবে? O R T, O R T, short. এরপরে দুইটা ফাঁকা আছে, এইটা হচ্ছে ইয়া ওল্ড, এই যে ওল্ড, আর এই যে এটা young, young, Y O U N G, young. Okay, এখন কথা হলো এখানে যে ইনস্ট্রাকশন বা স্ট্রাকচার কি একটা কমান্ডটা, রাইট the words. তোমরা ক্লাস ফোরের স্টুডেন্ট হিসেবে তোমাদের তো এটুকু বলা উচিত, write the words by the correct pictures. হ্যাঁ, এই এই সেন্টেন্সটা কোন সেন্টেন্স? এটা অবশ্যই অর্ডার সেন্টেন্স, তাই না? এই সেন্টেন্স আমি কিন্তু কাজ কি না, এটা সেন্টেন্সটা কোন সেন্টেন্স সেটা জানতে চাইছি। এটা অর্ডার সেন্টেন্স because এই সেন্টেন্সটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, তাই না? তোমরা তোমরা ভার্বগুলো অনেকেই আমার যারা পেইড বেসে যারা পড়তেছো তারা ভার্ব সম্পর্কে খুব বেশি ক্লিয়ার আইডিয়া নাই, এই জন্য আমি তোমাদেরকে অনেকগুলো ভার্ব পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, তো ভার্বগুলো তোমরা দেখে নিবে। ভার্বগুলো যেমন এখানে কি আছে, রাইট আছে, আমি কয়েকটা ভার্ব লিখি। রাইট মানে লেখা, তাই না? রিড মানে পড়া, গো মানে যাওয়া, কাম মানে আসা, ক্যাচ মানে ধরা, তারপরে ডু মানে করা, তারপর লিসেন মানে শোনা, টেল মানে বলা, তারপরে সিট মানে বসা, স্ট্যান্ড মানে দাঁড়ানো, লুক মানে তাকা, তারপরে কি সে মানে বলা, হ্যাঁ, সুইম মানে সাঁতার কাটা, ড্রিঙ্ক মানে পান করা, কুক মানে রান্না করা, ঠিক আছে? প্লে মানে লিখতে কি পেলে লিখিনি, প্লে মানে খেলা করা, স্লিপ মানে ঘুমানো। আচ্ছা, এরকম অনেক ভার্ব লেখা যাবে এবং এই ভার্বগুলো দিয়ে তোমরা একটা করে order sentence, write, write your name, read, read attentively, go, go to school, come, come here, catch, catch the ball, do, do the sum, listen, listen to me, tell, tell, never tell a lie, tell the story, sit down, stand up, look at me, say the say your name, swim in the pond, drink a glass of water, cook, cook rice, play, play cricket, sleep, sleep early. এরকম করে অনেক অর্ডার সেন্টেন্স আমরা বলতে পারি। যাই হোক, এটা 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 বললাম হচ্ছে এখানকার এই অর্ডার সেন্টেন্সটার কারণে এটা বললাম, কারণ তোমরা অর্ডার সেন্টেন্সগুলো আগে চিনে ফেলো, তারপরে একটা একটা করে আমরা সব সেন্টেন্সগুলোই চিনবো। এবার আসো match the pairs of opposites in activity A. এই যে match the pairs of opposite in activity, এখানে ম্যাচ করতে বলা হয়েছে। এই যে বড় ছোট, টল শর্ট, ওল্ড ইয়াং, এরকম ম্যাচ করতে, আমরা ম্যাচ করে ফেলছি অলরেডি, ঠিক আছে? এটা এইভাবে ম্যাচ করি, এই যে এটা এখানে, এটা এখানে, এটা এখানে, হয়ে গেছে ম্যাচ। এবার সি, রিড the poem. দেখো এটা অর্ডার সেন্টেন্স, এটা order sentence. Read the poem aloud, জোরে এই পোয়েমটা বলতে বলছে। Then underline the pronouns and the verb be in the present simple.
এটা কিন্তু দারুণ একটা ব্যাপার, এটা অনেক আলোচনা, আমি শর্টকাটে বলে দিচ্ছি। আন্ডারলাইন the pronouns, প্রোনাউনগুলোকে আন্ডারলাইন করতে বলা হয়েছে। And the verbs be in the present simple, যে ভার্ব বি ভার্বগুলো সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে এগুলোকেও আন্ডারলাইন করতে বলা হয়েছে। আমরা একটু আন্ডারলাইন করি উই, এই যে এটা, এই যে এই যে এই যে সবগুলাই হচ্ছে প্রোনাউন, তাই না? প্রোনাউনগুলো আমি আন্ডারলাইন করে দিলাম, প্রোনাউনগুলো, হ্যাঁ প্রোনাউনগুলো আন্ডারলাইন করা হয়ে গেছে সব। ওকে, এরপরে ভার্ব বি, বি ভার্বটা আন্ডারলাইন করব। এই যে আর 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 আর, ঠিক আছে, আর দেখো এখানে আর, এই আর গুলোকে আন্ডারলাইন করতে বলা হয়েছে। ওকে, আচ্ছা, এখন কথা হলো আমরা একটু পড়ে নিই। আমরা এটা হচ্ছে লাউডলি পড়তে বলছে, we are girls and boys, we are big and small, we are young and old, we are short and tall, we are everything that we can be and still we are a family. Okay, second, we laugh and cry, we work and play, we help each other every day. The world's a lovely place to be because we are a happy family. Okay, এটা তোমরা পড়বা একটু সুন্দর করে। আর এখান থেকে যে verb to be, simple present, এই কথাগুলো শুনছো কখনো? বি ভার্ব, এই যে বি শব্দের অর্থ হচ্ছে হওয়া, বি অর্থ হচ্ছে হওয়া। আমরা বলি না বি কেয়ারফুল, সতর্ক হও, বি কেয়ারফুল সতর্ক হও, বি জেন্টেল ভদ্র হও, তাই না? বি পলাইট নম্র হও, তাই না? বি কুইক তাড়াতাড়ি হও, মানে দ্রুত করো, B Q I C K quick. Okay, এরকম বি দিয়ে হলো। বাট এখন কথা হলো এই বি এর প্রেজেন্ট ফর্মটা হচ্ছে am is are, am is are, এর পাস্টটা হচ্ছে ওয়াজ ওয়ার, ঠিক আছে? এর ফিউচারটা হচ্ছে shall be will be. Okay, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে ফিউচার, আর এটা হচ্ছে প্রেজেন্ট, ঠিক আছে? প্রেজেন্ট কেমন? এবং এইগুলো সবগুলোর অর্থ হচ্ছে হওয়া। আমরা কি বলবো তাহলে আমি হওয়া? না, আমি হওয়া বলি না, আমরা বলি কি আমি হই। সে হওয়া বলে কি না, সে হয়। আমরা হই, আমরা ছিলাম, আমি ছিলাম, আমরা ছিলাম, আমি হব, আমরা হব, এরকম, ঠিক আছে? তো বি ভার্বের ইংরেজিতে অনেক বেশি গুরুত্ব, তোমরা বি ভার্বগুলো মুখস্থ করে নিবে। আমি লিখে দিলাম, এই বি ভার্বগুলো মুখস্থ করে নিবে। এই বি ভার্বগুলো দিয়ে আমরা কয়েকদিন বিভিন্ন সেন্টেন্স তৈরি করব। হ্যাঁ, যেমন আমি, আমি একজন শিক্ষক, এখানে আমরা কি ব্যবহার করব? I am a teacher. তোমরা, আমি একজন ছাত্র, কি লিখবো? I am a student. আমি একজন ছেলে, I am a boy. আমি একজন মেয়ে, I am a girl, ঠিক আছে? এরকম করে সে একজন ছেলে, he is a boy. আমরা ছাত্র, we are students, এরকম করে আমরা বলতে থাকবো। ওয়াজ দিয়ে আমি শিশু ছিলাম, তখন আমরা বলবো I was I was a baby, I was a baby, আমি শিশু ছিলাম, ঠিক আছে? আমরা ছিলাম, আমরা ব্যস্ত ছিলাম, তখন কি লিখবো? We were we were busy, we were busy. আমি ডাক্তার হব, তখন কি বলবো? I will be a doctor. Okay, যাই হোক, তো বি ভার্বগুলো আমাদেরকে এই বই থেকে, আমাদের এই লেসন থেকে আমরা বি ভার্বগুলো শিখলাম এবং সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট নিয়ে আমরা আরেকদিন আলোচনা করব টেন্সের আলোচনায়, ঠিক আছে? ওটা একদম একেবারে আমরা জুস করে খেয়ে ফেলবো টেন্সকে। টেন্স নিয়ে ভয়ের কোনো কারণ নেই, আগে ভার্বগুলো শিখি, কারণ আমরা ভার্বগুলোই তো জানি না। ওকে, তাহলে thanks for watching my video and be connected please, stay safe. আল্লাহ হাফেজ।